কতবার যে মানুষের কাছে শুনছি মোহনগঞ্জ নাকি একটা শিশু পার্ক আছে, যে পার্কটা দেখলে বলি মনটা জুড়াইয়া যায় একবারে। এটার লাগি চিন্তা ভাবনা করলাম নিজেও পার্কটা দেখে আগে যেহেতু গেছি না, আর আপনারার সামনে তুলে ধরি যাতে আপনারা সৌন্দর্যটা উপভোগ করতে পারেন। নেত্রকোনা জেলার মোহনগঞ্জ উপজেলার একটা জনপ্রিয় বিনোদন কেন্দ্র স্থান হিসাবে কিন্তু এই শিশু পার্কটাই ধরা হয় বর্তমানে। এই পার্কটা শিশু কিশোরদের জন্য নির্মিত হইলেও সব বয়সের মানুষের জন্য কিন্তু এটা একটা আকর্ষণীয় গন্তব্য। এই পার্কটার মধ্যে পরিবারের সাথে কোয়ালিটিপূর্ণ সময় কাটানোর লাগে একটা আদর্শ জায়গা হিসাবে বর্তমানে বিবেচিত করা হয়। আরো মজার বিষয় হইতেছে, শিশু পার্কটা মোহনগঞ্জ উপজেলা সদরের শহরের কেন্দ্রস্থলে বা এর খুব কাছাকাছি অবস্থিত। এই পার্কের মধ্যে শিশুরার লাগে নাই কিতা, সবকিছু কিন্তু আছে। আপনারা ভিডিওতে হয়তো দেখতেছেন, আমি আর নামটি না কইলাম। এমন এমন কিছু খেলনার প্রযুক্তি এনে ব্যবহার করা হয়েছে যা শিশুরা দেখে বা নিজেরা উপভোগ করে কিন্তু অসম্ভব একটা শান্তি উপলব্ধি করতে পারবো। না, আপনার চিন্তার তো কোনো কারণ নাই, আপনি চিন্তা করতেছেন কেন, এনো টিকিট মাত্র হইল গিয়ে জনপ্রতি 20 টাকা করে, 20 টাকা দিয়ে টিকিট কাটে ভিতরে ঢুকলে বাকি হইল গিয়ে কিছু কিছু জায়গাতে হইল গিয়ে আবার টিকিট লাগে যদি আপনি বাচ্চা উঠতে চায় আর কি। ও আচ্ছা বুঝছি, আপনি মনে হয় এটা চিন্তা করতেছেন ফ্যামিলি লইয়া এই পার্কের মধ্যে আপনি আইবান, ইজ্জতটা বাঁচায় মনে হয় যাইতার না, এটা তো চিন্তা করতেছো। আরে ভাই, এই পার্কের ভিতরে এমন ধরনের কোনো অশ্লীলতা বা এই ধরনের কোনো কুকীর্তি সৃষ্টি হয় না, যার কারণে আপনি হইল গিয়ে মান ইজ্জত লইয়া যাইতার না। সুন্দরভাবে হইল গিয়ে আয়া আপনি সুন্দরভাবে ইজ্জতটা বাঁচায় লইয়া যাইতার পারেন। এই পার্কের ভিতরে আমি নিজেও কিন্তু আটাচড়া করে দেখছি, চিপা চাপা একদম কম, মানে এই ধরনের কোনো সুযোগ সুবিধা রাখছে না। আপনি কোনো কিছু দেখে যে আপনি ইজ্জতটা যাইবো গা। কমপক্ষে এতটুকু গ্যারান্টি দিতারি, আমার গলা ভাঙ্গে গেছে দেখে গেছে, আপনি এই পার্কে আইলে আপনি মনটা ভাঙতো না। একটা বিষয় কিন্তু খুব খারাপ লাগলো, এই পর্যন্ত আপনারা অনেকেই ভিডিওটা দেখছেন অথচ শেয়ার করতেন আপনারা মনেই নাই। আচ্ছা, মনে করে দিছি আপনারা এখন ভিডিওটা শেয়ার করে দেওয়া। আচ্ছা, আরেকটা কথা, আমি মনে করি বাংলাদেশের 64 জেলার মধ্যে এই ধরনের পার্ক করা দরকার, যাতে হইল গিয়ে মানুষ বিনোদন উপভোগ করতারে, এমনকি শিশুরারে সুন্দরভাবে একটু ঘোরাফেরা হইল গিয়ে তারা মনটারে শান্ত করতারে। যত বেশি পর্যটক কেন্দ্র থাকবো তত বেশি কিন্তু আসলে মানুষের মনটাও ভালো থাকবো। এটার প্রতি নজর দেওয়ার হইল গিয়ে সরকারের দায়িত্ব। এই মোহনগঞ্জের শিশু পার্কটার আমি সুন্দরভাবে সৌন্দর্যটা উপভোগ করছি, এমনকি ঘুরে ফিরে আমি যতটুকু বুঝলাম, আমার রিভিউর লাস্ট অংশ হইলো এটাই, এটা হইল গিয়ে অনেক সুন্দর আপনারা হয়। এই পার্কের আশেপাশে যারা আপনারা স্থানীয় আছেন, আপনারা দায়িত্ব হইল গিয়ে আমরা যারা পর্যটক দূর দূরান্তে থাকি আমরা যাইয়াম, আপনারা হইল গিয়ে আপনারা নিরাপত্তা দেওয়া, আপনারা হইল গিয়ে সঠিক সিদ্ধান্ত সঠিক ব্যবস্থা হইল গিয়ে করে দেওয়া। আচ্ছা, আপনারা এই পার্কটার মধ্যে পূর্বে কেলা ঘুরতে না আইসলেন, আপনারা এই পার্কটা চিনেন অবশ্যই কমেন্ট সেকশন লিখে জানাইবেন। আর কেলা কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছেন এটাও কমেন্ট সেকশন লিখে জানাইন। যে যাই হোক, অনেক কথাবার্তা কইছি, কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ তাআলা আপনারা ভালো রাখুক, সুস্থ রাখুক। ও পাঁচ ওয়াক্ত নামাজটা আদায় করুন, যে নামাজটা আদায় না করলে কিন্তু ফেরেশতারা ডান্ডা মেরে ঠান্ডা করে ফেলবো। এটা তো আমার সব আপনার যত বড় প্রেসিডেন্টের ফুল হয় না করে।